হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি দারাজ থেকে একটা মাইক্রোফোন অর্ডার করছিলাম, জাস্ট আজকে পাইলাম, তো 7 দিন পরে আজকে পাইলাম। তো আমার নামে পার্সেলটা আইছে, তো এখন খুলবো দেখি মাইক্রোফোনটা কীরকম। এই দেখতে পাচ্ছেন, এই যে আমার নামে আইছে কাগজটা, আমার লোকেশন। বাট এটার রেট হচ্ছে হলো 621 টাকা। আমাদের কাছ থেকে 20 টাকা রাখলো আর কি, একটা তো চলে না।
হয়েছে হয়েছে হয়েছে, মেলা কইসা।
আমি এখন বয়াটা দেখাবো। এই যে বয়া দেখতে পাচ্ছেন,
তুমি দিবে খোর দাও একখানে করে দিবে।
এই দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন বয়াটা, এটা হলো বয়া।
তুই কি আর দিতেছ না ইয়ে কোম্পানির
তো বয়াটা হলো আমি খুললাম, তো আমি মেলা সিস্টেম আছে।
মানুষ হলো নিরিবিলি ঘর আনবক্স করে, আমরা রাস্তায় আনবক্স করতেছে।
এটা হচ্ছে বয়া, বয়াটা আমি এই জায়গায় লাগামো, এই জায়গায় লাগাইলাম। আর একটা আছে, এটা মোবাইল লাগাইতে হবে, তো মোবাইল।
আমরা কত সময় একটা ইউজ করতে পারব না।
আর এটা হলো মোবাইলে থাকবে। ভিডিওটা থামা, শুনদি আটকে নি, থামা থামা থামা। সাপোর্ট খাইছে না, হেডফোন সাপোর্ট খাইছে। হ্যাঁ,
হ্যাঁ দূরে যা,
তো গাইস এই যে আমি এখন বয়া রেকর্ডটা করতেছি, তো বয়া অবশ্যই শুনতে পারতেছেন।
আরো দূরে যা।
এটা নতুন প্রোডাক্ট, তো শুনতে কিরকম ক্লিয়ার যায়, আমি কত দূর থেকে কাগজটা আমি দেখে নিই কত মিটার টানে ভয়েসটা। আমি এতদিন আমি দেখি নাই, তো আমি দাঁড়া অর্ডারটা করছি, তো কত দূর টানে
এ বাল পলাতিন ফালে দেন,
দিয়ে ফেলে।
পলাতিন দেখি করুম।
তো এনে আছে হলো 35 মিটার মনে হয় টানে আর কি। হ্যাঁ, তো ভালোই, এটা খারাপ না, কিন্তু এখন বয়সটা কিরকম ক্লিয়ার হবো তো এটা তো দূরটাই কি হবো না, আর দূর যাই দেখি।
দে দূরে যাবি জোরে মাথায় যাচ্ছেন দি।
তো এই কোনটা এলাম
না দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি খারাপ দেখে নেই বয়সটা কেমন হয়েছে দেখি। তো সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো একটা ভিডিও দেখা হবে। তো এটা দিয়ে আজকে নাটক হবে, তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।